ভাইদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনাদের বউয়ের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন, কারণ আপনার বউ তার বাপের বাড়ি থেকে সমস্ত সবকিছু ছেড়ে চলে আসে, বাবা মা সমস্ত সবকিছু ছেড়ে আপনাদের কাছে চলে আসে। সুতরাং আপনারা আপনার বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন। অনেক সময় মেয়েরা অনেক ধরনের অনেক ভুল ত্রুটি করে থাকে, আর মেয়ে মানুষ ভুল ত্রুটি করবে এটাই স্বাভাবিক, ভুল ত্রুটি করাটাই স্বাভাবিক। সুতরাং সবকিছু নিজের সাথে মানিয়ে নেন। ভিডিও করতেছি না, ওইদিকে চাই রে সুখের লিগা প্রশংসা করতেছি না, প্রশংসা করতেছি, দেখো না খালি এদিক ওদিকে দেখো, বুঝছেন?
ভিডিও করো।
সবসময় বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, কোনো ধরনের কোনো খারাপ আচরণ করবেন না, বুঝে নেবেন, উল্টা পাল্টা গালি গালাজ করবেন না, কারণ তারা ঘর সামলায়। প্রশংসা করতেছি না, খালি ওদিকে তাকাও, কি কাহিনী, কি
কি ভিডিও করো তুমি?
গুরুত্বপূর্ণ কথা বলতেছি, গুরুত্বপূর্ণ কথা, তুমি এদিকে তাকাও ওদিকে তাকাও, কি মারতেছি, কিসের মারতেছি, মানে বুঝছেন তো?
এমন করে মাইরা কেউ ভিডিও করে?
সবসময় প্রশংসা করে যাবেন, কারণ তারা ঘর সামলায়, বাচ্চা সামলায়, রান্না বাড়া করে। আর মেয়ে মানুষের গায়ে কখনো হাতটা তুলবেন না, কারণ মেয়ে মানুষের মন খুব নরম, এরা অল্পতে কেঁদে দেয়, এরা কান্না করলে জানেন তো সহজে থামে না। সুতরাং এদের না মেরে বুঝিয়ে যাবেন, ঠিক আছে? কি ব্যাপার, গুরুত্বপূর্ণ কথা কইতেছেন, কথা না বললে এইভাবেই দিব। সর্বশেষ ভাইদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, বউয়ের গায়ে হাত তুলবেন না এবং তার গাড়ির উপরে কোনো কিছু চাপিয়ে দেবেন না এবং উল্টাপাল্টা কোনো বকাবাজি করবেন না। যেভাবে পারেন সবসময় বুঝিয়ে নেবেন, এটাই।